দক্ষিণ এশিয়ার বিশাল আকাশে এখন রচিত হচ্ছে ক্ষমতার এক নতুন অধ্যায়। এই অধ্যায়ের একদিকে ভারতের সুবিশাল ও পরীক্ষিত বিমান শক্তি, আর অন্যদিকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হতে চলা এক নীরব কিন্তু বিধ্বংসী শিকারী পাখি, যেই পাখির নাম J-10C vigorous dragon. এই একটি নামই যেন বদলে দিচ্ছে এই অঞ্চলের আকাশ যুদ্ধের সমস্ত পুরনো সমীকরণ। বাংলাদেশ যখন চীনের তৈরি এই ভয়ঙ্কর যুদ্ধবিমান হাতে পাওয়ার দ্বারপ্রান্তে, তখন প্রশ্ন উঠছে, এই এক ড্রাগন কি পারবে ভারতের রাফাল, Su-30 আর তেজাসের সম্মিলিত শক্তিকে চ্যালেঞ্জ জানাতে? পারবে কি বাংলাদেশের আকাশকে দুর্ভেদ্য এক দুর্গে পরিণত করতে? চীনের তৈরি এই ভয়ঙ্কর মেশিন যখন বাংলাদেশের পতাকা তলে উড়বে, তখন কি সত্যিই ক্ষমতার পাল্লা ঘুরে যাবে? ভারতের পরীক্ষিত যোদ্ধাদের সামনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে এই নতুন ড্রাগন? চীনের চেংদু এরোস্পেস কর্পোরেশনের তৈরি J-10C কেবল একটি যুদ্ধবিমান নয়, এটি একবিংশ শতাব্দীর আকাশ যুদ্ধের বাস্তবতায় চীনের এক প্রযুক্তিগত জবাব। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক জার্নাল অনুযায়ী 2027 সালের মধ্যে এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে পারে। যদি এই খবর সত্যি হয়, তবে নিঃসন্দেহে এটি হবে বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষমতায় এক ঐতিহাসিক সংযোজন। J-10C একটি মাল্টিরোল ফাইটার, যার অর্থ এটি আকাশ থেকে আকাশে লড়াই, ভূমিতে বা সমুদ্রে নিখুঁত আক্রমণ এবং গোয়েন্দা নজরদারির মতো কাজগুলো সমান পারদর্শিতার সাথে করতে পারে। এর সবচেয়ে বড় শক্তি নিহিত আছে এর দৃষ্টিশক্তিতে, অর্থাৎ এর রাডারে। এতে রয়েছে একটি যুগান্তকারী অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা AESA radar. সহজভাবে বললে, পুরনো রাডারগুলো ছিল একটি টর্চ লাইটের মতো, যা একটি নির্দিষ্ট দিকেই আলো ফেলতে পারত। কিন্তু AESA radar হলো শত শত ক্ষুদ্র আলোক উৎসের সমষ্টি, যা একই সাথে বিভিন্ন দিকে নজর রাখতে পারে এবং একসঙ্গে একাধিক টার্গেটকে লক করতে পারে। এই প্রযুক্তি শত্রুর জ্যামিং বা বাধা দেওয়ার চেষ্টাকে বহুলাংশে ব্যর্থ করে দেয়। এর ফলে J-10Cর পাইলট যুদ্ধক্ষেত্রে প্রবেশের অনেক আগেই শত্রুর অবস্থান সম্পর্কে একটি পরিষ্কার চিত্র পেয়ে যান, যা তাকে কৌশলগতভাবে এগিয়ে রাখে। তবে J-10Cর আসল তুরুপের তাস হলো এর অস্ত্রাগার। এটি চীনের সবচেয়ে শক্তিশালী air to air missile PL-15 বহন করতে পারে। সামরিক বিশেষজ্ঞদের তথ্য মতে এই মিসাইলের পাল্লা 200 কিলোমিটারেরও বেশি। এর অর্থ হলো ভারতীয় বিমান বাহিনী কিছু বুঝে ওঠার আগেই, এমনকি তাদের রেডারের আওতায় আসার আগেই J-10C তাদের লক্ষ্যবস্তু বানিয়ে মিসাইল নিক্ষেপ করতে পারবে। আধুনিক আকাশযুদ্ধের ভাগ্য নির্ধারিত হয় এই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা দৃষ্টিসীমার বাইরের লড়াইয়ে। আর এখানেই PL-15 বাংলাদেশকে এমন এক সক্ষমতা প্রদান করবে যা আগে ছিল কল্পনাতীত। এবার আসা যাক ভারতের অহংকার, ফরাসি প্রযুক্তির অনবদ্য সৃষ্টি ড্যাসল্ট রাফালের প্রসঙ্গে। রাফাল কেবল একটি বিমান নয়, এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ প্ল্যাটফর্ম। 2020 সালে ভারতীয় বিমান বাহিনীতে অন্তর্ভুক্তির পর থেকেই এটি গেম চেঞ্জার হিসেবে খ্যাতি পেয়েছে।
রাফালের মূল শক্তি হলো এর সেন্সর ফিউশন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট। এর স্পেকট্রা সিস্টেমটি এতটাই উন্নত যে একে একটি ডিজিটাল অদৃশ্যতার বর্ম বলা চলে। এটি শত্রুর রেডার সংকেত শুধু শনাক্তই করে না, বরং তাকে বিভ্রান্ত বা জ্যাম করে পাইলটকে শত্রুর মিসাইল থেকে রক্ষা করে। রাফালের রয়েছে RBE2 AESA radar, যা নির্ভুলভাবে টার্গেট শনাক্ত করতে সক্ষম। তবে এর প্রধান অস্ত্র হল ইউরোপের সবচেয়ে উন্নত BVR missile meteor. এই মিসাইলে র্যামজেট ইঞ্জিন ব্যবহৃত হয়। এটি উড্ডয়নের শুরু থেকে শেষ পর্যন্ত নিজের গতি ধরে রাখতে পারে। যেখানে অন্য মিসাইলগুলো লক্ষ্যের কাছে গিয়ে গতি হারায়, সেখানে মিটিওর সর্বোচ্চ গতিতে আঘাত হানে, যা থেকে শত্রুর পরিত্রাণ পাওয়া প্রায় অসম্ভব। এর পাল্লা প্রায় 150 কিলোমিটার। যদি J-10Cর PL-15-এর সাথে এর তুলনা করা হয়, তবে তাত্ত্বিকভাবে PL-15-এর পাল্লা বেশি। চীনের দাবি অনুযায়ী এর রেঞ্জ মিটিওরের চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি, যা J-10C-কে একটি সুস্পষ্ট কৌশলগত সুবিধা দেয়। তবে রাফালের স্পেকট্রা সিস্টেম এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ করার ক্ষমতা একে এক অভিন্ন মাত্রায় নিয়ে যায়। বাংলাদেশের J-10C যদি একই ধরনের নেটওয়ার্ক সাপোর্ট সিস্টেমে সজ্জিত হয়, তবে এটি রাফালের সত্যিকারের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। তবে একটি বিষয় স্পষ্ট, J-10Cর আগমন রাফালের নিরঙ্কুশ আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলবে। ভারতীয় বিমান বাহিনীর প্রধান স্তম্ভ যদি কোনো বিমানকে বলতে হয়, তবে সেটি হলো রাশিয়ায় ডিজাইনকৃত এবং ভারতে নির্মিত সুখোই 30 MKI। প্রায় 272টি সুখোইয়ের এই বিশাল বহর ভারতের আকাশ শক্তির মূল ভিত্তি। এটি একটি হেভিওয়েট টুইন ইঞ্জিন ফাইটার, যার প্রধান গুণ হল এর বিশাল পাল্লা এবং অস্ত্র বহনের ক্ষমতা। এটি প্রায় 8 টন অস্ত্রশস্ত্র নিয়ে 4000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যা ভারতের সীমান্ত থেকে বহু দূরে অপারেশন চালানোর ক্ষমতা যোগায়। সুখোই 30 MKI এর একটি বিশেষত্ব হল এর থ্রাস্ট ভেক্টরিং কন্ট্রোল বা TVC। এই প্রযুক্তির মাধ্যমে ইঞ্জিনের মুখ ঘুরিয়ে বিমানটি আকাশে এমন সব অবিশ্বাস্য কৌশল প্রদর্শন করতে পারে যা অন্য বিমানের পক্ষে প্রায় অসম্ভব। এই সুপার ম্যানুভারেবিলিটি একে ক্লোজ কমব্যাট বা ডগ ফাইটে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। কিন্তু একবিংশ শতাব্দীর আধুনিক যুদ্ধে এই বিশাল অবয়বই সুখোই এর একটি দুর্বলতা। এর রেডার ক্রস সেকশন বা RCS অনেক বেশি হয়, এটি শত্রুর রেডারে খুব সহজে ধরা পড়ে। অন্যদিকে J-10Cর ডিজাইন এবং কম্পোজিট উপাদানের ব্যবহার এর RCS তুলনামূলকভাবে কম, যা একে কিছুটা স্টিলথ বৈশিষ্ট্য প্রদান করে। এছাড়া সুখোইয়ের পুরনো N011M PESA রেডারটি J-10C বা রাফালের AESA রেডারের চেয়ে প্রযুক্তিগতভাবে এক প্রজন্ম পিছিয়ে। যদিও ভারত এটিকে উত্তম AESA radar দিয়ে আপগ্রেড করার পরিকল্পনা করছে। সেই প্রক্রিয়াটি দীর্ঘ এবং সময় সাপেক্ষ।
বর্তমানে দূরপাল্লার বিভিআর যুদ্ধে একটি আধুনিক J-10Cর সামনে পুরনো মডেলের সুখোই অনেকটাই পিছিয়ে থাকবে। সুখোই নিঃসন্দেহে একটি শক্তিশালী ফাইটার বোম্বার, কিন্তু J-10Cর মতো আধুনিক শিকারের বিরুদ্ধে তার টিকে থাকা কঠিন হবে। ভারতীয় বিমান বাহিনীর ভান্ডারে আরও কিছু গুরুত্বপূর্ণ বিমান রয়েছে, যেমন MiG-29, যা একসময় ভারতের প্রধান আকাশ যোদ্ধা ছিল। বর্তমানে এটিকে আপগ্রেড করে MiG-29 UPG সংস্করণে উন্নীত করা হয়েছে, যেখানে নতুন রেডার ও অ্যাভিওনিক্স যুক্ত হয়েছে। কিন্তু এর মূল কাঠামোটি পুরনো এবং এর অস্ত্র বহন ক্ষমতা মাত্র 4.5 টন, যা J-10Cর 6 টনের বেশি ক্ষমতার চেয়ে বেশ কম। এটি মূলত একটি পয়েন্ট ডিফেন্স ফাইটার, অর্থাৎ নির্দিষ্ট এলাকা প্রতিরক্ষায় কার্যকর হলেও আক্রমণাত্মক ভূমিকায় এর সীমাবদ্ধতা স্পষ্ট। এরপর আসে ভারতের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত গর্ব তেজাস। এটি একটি হালকা যুদ্ধবিমান এবং ভারতের আত্মনির্ভরশীলতার প্রতীক। এর হালকা ওজন এবং কম্পোজিট কাঠামোর কারণে এটি বেশ ক্ষিপ্র। তবে এটি সর্বোচ্চ 3.5 টন অস্ত্র বহন করতে পারে, যা J-10Cর প্রায় অর্ধেক। এর ছোট আকারের কারণে জ্বালানি ধারণ ক্ষমতা এবং কমব্যাট রেডিয়াসও সীমিত। তেজাস ভারতের জন্য একটি বিশাল সাফল্য, তবে এটি J-10Cর মতো শক্তিশালী এবং বহুমুখী প্ল্যাটফর্মের সমকক্ষ নয়। ভারতের হাতে J-10C এলে প্রযুক্তি ও সক্ষমতার নিরিখে তা তেজাসের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকবে। আর MiG-21-এর কথা না বললেই নয়, এই বিমানটি এখন অবসরের অপেক্ষায়। 60-এর দশকের প্রযুক্তি নিয়ে এটি আধুনিক আকাশ যুদ্ধের জন্য সম্পূর্ণ অনুপযুক্ত। এর ক্রমাগত দুর্ঘটনা এটিকে উড়ন্ত কফিন কুখ্যাতি দিয়েছে। J-10Cর মতো একটি 4.5 প্রজন্মের ফাইটারের সাথে এর কোনো তুলনাই চলে না। তাহলে শেষ পর্যন্ত কে নিয়ন্ত্রণ করবে দক্ষিণ এশিয়ার আকাশ? যুদ্ধ শুধু কাগজের পরিসংখ্যান দিয়ে হয় না, এর সাথে জড়িত থাকে পাইলটের দক্ষতা, রক্ষণাবেক্ষণ সক্ষমতা, গ্রাউন্ড কন্ট্রোল সাপোর্ট এবং যুদ্ধের সামগ্রিক কৌশল। ভারত নিঃসন্দেহে এই প্রতিটি ক্ষেত্রে বহু বছরের অভিজ্ঞতায় ঋদ্ধ। তাদের পাইলটরা নিয়মিত আন্তর্জাতিক মহড়ায় অংশ নিয়ে নিজেদের শানিত করেন। কিন্তু বাংলাদেশের J-10C সংগ্রহ কেবল কয়েকটি বিমান ক্রয় নয়, এটি একটি সম্পূর্ণ প্রতিরক্ষা ইকোসিস্টেম গড়ে তোলার শামিল। এর সাথে আসবে চীনের প্রযুক্তিগত সহায়তা, পাইলট প্রশিক্ষণ এবং উন্নত নেটওয়ার্ক ব্যবস্থা। চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক যত গভীর হবে, ভবিষ্যতে এই বিমানগুলোকে আরও আধুনিক প্রযুক্তিতে আপগ্রেড করার দরজাও খোলা থাকবে। J-10Cর PL-15 missile এই অঞ্চলের আকাশ যুদ্ধের সমস্ত হিসাব নিকাশ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এটি ভারতীয় বিমান বাহিনীকে তাদের কৌশল পুনর্মূল্যায়ন করতে বাধ্য করবে। এতদিন তারা যে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের আসনে ছিল, J-10C আসার পর সেই ব্যবধান অনেকটাই কমে আসবে। এটি বাংলাদেশের জন্য একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা, যা ডিটারেন্স তৈরি করবে। এর ফলে যে কোনো সম্ভাব্য প্রতিপক্ষ বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘনের আগে বিষয়টি পুনর্বিবেচনা করতে বাধ্য হবে।